হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। সো গাইস, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ষোলোই ডিসেম্বরের এ ধরনের ভাইরাল ফটোগুলো এক ক্লিকে কিভাবে এডিট করবেন। সো গাইস, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। তো এ ধরনের ষোলো ডিসেম্বরের ভাইরাল ফটোগুলো এক ক্লিকে এডিট করার জন্য আপনাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। আপনার আপনারা আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নেবেন। নেওয়ার পর সার্চ বারে চলে আসবেন। আসার পর এখান থেকে গেমিনি লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? তো গেমিনি লিখে সার্চ করার পর এই অ্যাপটিকে আপনারা গুগল গেমিনি অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনারা এখান থেকে আপনাদের জিমেল দিয়ে একটা জিমেল দিয়ে সিম্পলি লগ ইন করে নেবেন। এখানে ঝামেলার কোনো কিছু নাই। তো লগ ইন করার পর এখান থেকে যে নিচে প্লাস একটা আইকন রয়েছে, আপনারা এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার গ্যালারি সিলেক্ট করবেন। গ্যালারি সিলেক্ট করার পর এখান থেকে আপনারা যেই পিকচারটি দিয়ে আপনারা এ ধরনের ভাইরাল photo editing করতে চাচ্ছেন, আপনারা সিম্পলি সেই পিকচারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার একটি পিকচার সিলেক্ট করে নিতেছি। সিলেক্ট করার পর নিচে অ্যাড অপশন আছে, এখানে অ্যাডে চাপ দিবেন। অ্যাডে চাপ দেওয়ার পর এখানে আস্ক যে অপশনটা আছে, এখান থেকে আপনাদের একটা ফর্ম লিখে দিতে হবে। তো আপনারা এই ফর্মটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করে এই ফর্মটা কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে জাস্ট সেন্ডে একবার চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের দুই তিন সেকেন্ডের মধ্যেই এ ধরনের ভাইরাল ফটোগুলো এডিটিং করে দিবে। তো দেখতে পারছেন গাইস, দুই তিন সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের এ ধরনের ষোলোই ডিসেম্বরের ভাইরাল ফটোগুলো এডিটিং করে দিয়েছে। যদি পিকচারটা আপনাদের পছন্দ না হয় তাহলে আবার এখান থেকে পিকচার নিয়ে আবার প্রম্পট দিয়ে আবার আপনারা এখান থেকে দিবেন, তাহলে কিন্তু চেঞ্জ করে দিবে, ঠিক আছে? সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।